কক্সবাজারের উখিয়ায় শরণার্থী শিবিরে রোহিঙ্গা জনগোষ্ঠীর ১ লাখ মানুষের সঙ্গে ইফতার করেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শুক্রবার ১৪ মার্চ প্রধান উপদেষ্টার উদ্যোগে এই ইফতার পার্টির আয়োজন করা হয়। জানা গেছে, ইফতারে ছিল মুড়ি, ছোলা, পেঁয়াজু, জিলাপি, বেগুনি, মরিচা, শরবতসহ আনুষঙ্গিক বিভিন্ন খাবার। এদিন দুপুরে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে যান আন্তোনিও গুতেরেস। সেখানে তিনি রোহিঙ্গা শিক্ষার্থীদের কথা শোনেন, বলেন এবং ক্যাম্পের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন। পরে বিকেলে ডক্টর মোহাম্মদ ইউনূসও রোহিঙ্গা ক্যাম্পে যান এবং ইফতারে যোগ দেন। রোহিঙ্গারা যেন আগামী ঈদ মিয়ানমারে উদযাপন করতে পারেন সেই চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। আর জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, রোহিঙ্গারা ঘরে ফিরে যেতে চায়। মিয়ানমার তাদের জন্মভূমি, তাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন এই সমস্যার একমাত্র সমাধান। এদিন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একসঙ্গে দাঁড়িয়ে থাকার একটি হাস্য উজ্জ্বল ছবি নেটিজেনদের মন কেড়েছে। বিশেষ করে সাদা পাঞ্জাবিতে গুতেরেসকে বেশ মানিয়েছে বলে জানান নেটিজেনরা। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।